ডিয়ার স্টুডেন্টস, আজ আমি আলোচনা করব ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারে বাংলা সিলেবাস ও প্রশ্নের ধরন নিয়ে, অর্থাৎ তোমাদের বাংলা কোশ্চেন প্যাটার্নটি কেমন হবে সে বিষয় নিয়ে। সিলেবাসটি তোমরা খাতায় লিখেও নিতে পারো। ফোর্থ সেমিস্টারে তোমাদের দুটি গল্প পড়তে হচ্ছে, একটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পড়া, আর দ্বিতীয়টি হচ্ছে মহেশ্বর দেবীর লেখা হারুন সালামের মাসি। এই দুটি গল্প থেকে তোমাদের দুটি 5 নম্বরের প্রশ্ন থাকবে, আর উত্তর করতে হবে যে কোনো একটি, অনধিক 150টি শব্দের মধ্যে, অর্থাৎ 150টি শব্দের বেশি লেখা যাবে না। তার জন্য থাকবে তোমাদের বরাদ্দ নাম্বার 5। তারপর থাকছে তোমাদের কবিতা, তিনটি কবিতা আছে, প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুর, তিমির হরণের গান জীবনানন্দ দাশ, আর একটি হলো কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়। এই তিনটি কবিতা থেকে তোমাদের দুটি 5 নম্বরের প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে যে কোনো একটি, নাম্বার থাকবে 5। এই উত্তরটিও অনধিক 150টি শব্দের মধ্যে। তারপর তোমাদের যে নাটকটি রয়েছে নানা রঙের দিন, লেখক হলেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়। এই নাটক থেকে তোমাদের দুটি 5 নম্বরের প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে যে কোনো একটি। এই উত্তরটিও অনধিক 150টি শব্দের মধ্যে তোমাদেরকে শেষ করতে হবে। তারপর তোমাদের রয়েছে পূর্ণ সহায়ক গ্রন্থ, সেখান থেকে থাকবে 10 নম্বর। ডাকঘর যে গল্পটি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেখান থেকে তোমাদের 4টি 5 নম্বরের প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে যে কোনো দুটি, নাম্বার থাকবে 10। এই উত্তরগুলিও তোমাদের অনধিক 150টি শব্দের মধ্যে। তারপর তোমাদের যে ভাষা ও সংস্কৃতি বইটি রয়েছে সেখান থেকে থাকবে 5টি নম্বর। সেখানে আছে তোমাদের বাংলা চিত্রকলা ইতিহাস আর বাঙালির চলচ্চিত্র ইতিহাস। এই দুটি চ্যাপ্টার থেকে বা অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে যে কোনো একটি উত্তর করতে হবে। এই উত্তরগুলো থাকবে তোমাদের 150টি শব্দের মধ্যে করতে হবে, অর্থাৎ 150টি শব্দের বেশি লেখা উচিত হবে না। সবশেষে থাকছে তোমাদের রচনা, প্রবন্ধ রচনা 10 নম্বর। এই রচনায় তোমরা লিখবে কম বেশি 400টি শব্দের মধ্যে। রচনার বিষয়বস্তু কি থাকবে? কোনো একটি বিষয়ে কোনো একজন লেখকের লেখার একটা অংশ দেওয়া থাকবে। এই অনুচ্ছেদটি হলো মূল রচনার ভূমিকা। এই ভূমিকাটি অবলম্বন করে তোমাদেরকে কি করতে হবে? বিষয়বস্তুর গভীরে প্রবেশ করতে হবে এবং সেটির পরিণতি দান করবে। এভাবে রচনাটি সম্পূর্ণ করবে।
দ্বিতীয় একটি তথ্য উল্লেখ থাকবে, কোনো একটি বিষয়ের পর নানা ধরনের তথ্য সূত্র দেওয়া থাকবে, সেগুলি ব্যবহার করে তোমাদেরকে রচনাটি লিখতে হবে। এগুলো তোমাদের বাংলার সম্পূর্ণ সিলেবাস। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবে, আর অন্যান্য বিষয়ের বা বাংলা বিষয়ে সাজেশনগুলি পাওয়ার জন্য তোমরা কি করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।